যারা নিজেদেরকে বিশাল বড় তালে বড় মনে করতেছেন বিএনপি যদি একটু গা ছাড়া দেয় তাহলে আপনাদের তালে তালুক কিছু থাকবে না ঠিক আছে এমন একটা ভাব দেখায় এক একজন যে বিএনপির প্রতিদ্বন্দ্বী তাই না দেখায় না এরকম এই দুজন লোক নাই কিন্তু বিএনপিকে নিয়ে বিশাল বড় বড় বক্তব্য দিচ্ছে ফুয়াদ ভাই হ্যাঁ বক্তব্য দিয়ে মনে হয় সব ফাড়াই হয়েছে তো আপনার হলো কিন্তু আসলে কি নাই এই গণ অভ্যুত্থানের পরে যে রাজনৈতিক বন্দোবস্ত আপনারা দেখলেন সব মিলে এক জায়গায় করতে পারবেন যে একশো জন আওয়ামী লীগ নেতা পদত্যাগ করছে একশো জন পদত্যাগ করছে কেউ দেখাতে পারবে তার মানে আওয়ামী লীগের লোকেরা যে অবস্থায় ছিল সে অবস্থায় রয়েছে এইটা আপনাদেরকে মানতে হবে এবং এই মানুষগুলো খুব অল্প সংখ্যক দেশ ত্যাগ করছে সব দেশেই আছে খুব বড় বড় তারা জীবনের ঝুঁকিতে তারা এখান থেকে চলে গেছে তার মানে আওয়ামী লীগ যেই শক্তি সামর্থ্য নিয়ে ছিল যেটা গোপালগঞ্জে দেখাইছে এটা সারা বাংলাদেশে এরকম আছে বলে আমি এর আগে বলেছিলাম তারা তো কেউ পদত্যাগ করেনি তো সেই জায়গা থেকে যারা মানে হলো এরকম একটা ভাব নিচ্ছেন যে অমুককে মানে আপনি বিশাল বড়ো তালেবর হয়ে গেছেন তালেবর বলতেছি ঠিক আছে যারা নিজেদেরকে বিশাল বড়ো তালেবর মনে করতেছেন বিএনপি যদি একটু গা ছাড়া দেয় তাহলে আপনাদের তালে কিছু থাকবে না ঠিক আছে হ্যাঁ এমন একটা ভাব দেখায় এক একজন যে বিএনপির প্রতিদ্বন্দ্বী তাই না দেখায় না এরকম এই লোক নাই কিন্তু বিএনপি নিয়ে বিশাল বড় বড় বক্তব্য দিচ্ছে ফুয়াদ ভাই হ্যাঁ বক্তব্য দিয়ে মনে হয় সব ফাড়াই হয়েছে তো আপনার হলো কিন্তু আসলে কি নাই তো এটা হলো একটা বাস্তবতা ভাই আমারও নাই আমিও এরকম তো এটা না না আওয়ামী লীগ বিষয়ে বলা শেষ হয়নি তো হ্যাঁ আওয়ামী লীগ বিষয়ে বলা শেষ হয়নি তাহলে তাহলে যারা নিজেদেরকে বিশাল বড় তালেবর মনে করতেছেন তারা মনে করতেছেন আওয়ামী লীগ আজীবন ঘুমায় থাকবে ভাই আওয়ামী লীগ ঘুমায় থাকবে না এবং যারা এই নকল তালেবরি দিয়ে বিশাল কিছু দেখাচ্ছে নকল তালেবরি বলতেছে এই জন্য মানে যে আওয়ামী লীগকে ভয় পায় সেই হলো ভুয়া আমার কথা বোঝেন আমি তারে কিন্তু আওয়ামী লীগে কোনো দিন ভয় পাইনি আওয়ামী লীগ থাকা অবস্থায় ভয় পাইনি এখনও ভয় পাইনি। কিন্তু দেখবেন অনেকে খালি ভয় দেখায় আওয়ামী লীগ আমলি আওয়ামী লীগ আইল আওয়ামী লীগের পুনর্বাসন ভয় দেখায় তার মানে ওর রাজনৈতিক ওর ও রাজনৈতিক হলো মানে কেবল দুধের বাচ্চা ও আগে ভয় কখনো পায়নি ওই জন্য আওয়ামী লীগ দুর্বল থাকা অবস্থায় দুর্বল আওয়ামী লীগে ও ভয় পায় কিন্তু আমরা আওয়ামী লীগের নিপীড়নের সময়ে আওয়ামী লীগের আওয়ামী লীগকে ফেস করে করে সহ্য করে করে এখানে ছিলাম আমরা এখনও আওয়ামী লীগকে ভয় পাই না আওয়ামী লীগ পুরা ফোর্স নিয়ে মাঠে নামুক আমি আসি আর আওয়ামী লীগ না থাকাতে আমাদের দামও দেয় না কেউ বুঝছেন আওয়ামী লীগ যখন ছিল একদিকে আওয়ামী লীগ লাঠি নিয়েছিল এখন আমি আরেকদিকে লাঠি নিয়েছি আওয়ামী লীগের বিশাল শক্তি পুলিশের সাথে নিয়ে আমরা দাঁড়াইয়ে গেছি আমাদেরকে সবাই বলতে সম্মান সম্মানিত করছে এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে আমার লাঠিও ধরতে হয় না এখন আমি বীরত্ব দেখাতে পারি না এখন আমাকে বলছে তুই দালাল ঠিক আছে আর যারা আওয়ামী লীগের লুম্বিতলে ছিল তারা হয়ে গেছে পুরুষ।